আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় উপ আনুষ্ঠানিক ব্যুরোর কিন্তু 2023 সালে যে একটি নিয়োগ ছিল সেখানের বিভিন্ন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিয়েছে। আজকে আমি এই বিষয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করব কোন কোন পদের পরীক্ষা হচ্ছে, কত তারিখ এবং 2023 সালের যে নিয়োগটা সেই নিয়োগটা কখন ছিল, সেই সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক, আপনাদের সময় নষ্ট না করে। এত দ্বারা সকলে জানানো যাচ্ছে যে উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো 2 মে 2023 তারিখ স্মারক নং এত মোতাবেক মে মাসে যে ডেইলি অবজার্ভ পত্রিকায় প্রকাশিত এবং তাদের ওয়েবসাইটে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ করে। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, চাকরি সংক্রান্ত সকল ধরনের আপডেট সবার আগে তথ্য পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সকলের কাছে অনুরোধ। এবং ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এখন এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, এটার কিন্তু অলরেডি কিন্তু আপনারা দেখছেন, অলরেডি কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা করে দিয়েছে। এখানে কি কি পদ রয়েছে আপনারা এখন আপনাদের নিয়ে সেই বিষয়ে আলোচনা করি। হিসাব সহকারী, কম্পিউটার অপারেটর, ব্যক্তিগত সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এবং ক্যাশ সহকারী, এই পদগুলোর কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 29/8/2024 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে আপনারা শনিবার, আগামী শনিবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা। এই যে পাঁচটা পদের কথা বললাম, এই পদের পরীক্ষা আপনারা যদি এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই পদের পরীক্ষার সাজেশন প্রয়োজন হয়, অবশ্যই কিন্তু আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা নিতে পারেন। এখন এই যে লিখিত পরীক্ষার যে প্রবেশপত্র টেলিটক কর্তৃক আপনারা পেয়ে যাবেন। সকল পরীক্ষার্থী যে টেলিটক যে নাম্বার আছে সেই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা অলরেডি যেটা আবেদন করেছেন ওই নাম্বারে SMS পাঠানো হবে। তারপর তাদের ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু এই যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা সুন্দরভাবে বুঝতে পারছেন যে বাংলাদেশ উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর যে পরীক্ষার যে সময়সূচি প্রকাশটা আসলে আপনারা বুঝতে পারছেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা কিন্তু 2023 সালের মে মাসের নিয়োগ, 23 সালের মে মাসের নিয়োগ। আপনারা আবার অনেকে ধারণা করেন না যে এটা হলো যে 2023-এর যে জুনে যে আবার একটা নিয়োগ দিছিল 707 পদের, সেটা না কিন্তু ভাই, সেটার পরীক্ষা সামনে হবে। এটা যেহেতু আগের নিয়োগ, আগে এটার পরীক্ষাটা কমপ্লিট করে তার পরবর্তীতে এটার পদের পরীক্ষাটা নিবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য পেতে কিন্তু আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা আপনারা চোখ রাখতে পারেন। আর আপনাদের যদি কোনো প্রকার কোনো তথ্য জানা থাকে সেই বিষয়ে কিন্তু কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।